একটু যাই, গিয়ে একটু রাস্তায় গিয়ে একটু বাইরে যেতে বলছি, কিন্তু আমি আজ বাইরে বিদেশে যাব। কিন্তু ইন্ডিয়াতে এই অবস্থা কেন, কি হয়েছে? যা, বিদেশে যাওয়াই হলো না। এত বাসে যানজট, একটা বাসও যাবে না। আরে বাসে তো বিদেশে যাওয়ার রাস্তা, কিন্তু এখানে একটু কোনটা মেয়েদের, কোনটা পুরুষের, কোনটা মেয়েদের, কোনটা পুরুষের, কোনটা কোনটা, হ্যাঁ এটা পুরুষের। আহ কি শান্তি পেলাম। তারপর এ কি রাস্তায় এই যানজট কেন লেগে গেছে? এত যানজট, এত বাস রাস্তায়, আমি কি করি? এ কি রাস্তায় তো কেউ যাইতেই পারতেছে না। আমি আমার স্কুটার নিয়ে ওদিক দিয়ে যাই, কিন্তু ওদিকে আমার দেশ ওদিকে তো যাইতে বলিনি বস। এবার তো মনে হচ্ছে মাইর খেতে হবে একটু জন্য। গাড়ি থেকে নামি, আরে একটু গাড়ি থেকে নামি, গাড়ি থেকে গাড়ি থেকে গাড়ি থেকে গাড়ি থেকে।
আরে কি শুরু করেছে তুমি, একটু যাইতে দাও না, যাইতে।
আরে এটা তো পায়েলের আওয়াজ। পায়েল তুমি কি করছো?
আরে তুই দেখতে পাচ্ছিস না আমার কালো রঙের বাসটা যাইতেছে না?
আর যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও না।
আরে গাড়িটাকে যেতে দিবি তো আমার গলা।
আরে কি শুরু করছো তোমরা এগুলো? হ্যাঁ যাও।
কি শুরু করছে না জানি না, কি না কি শুরু করে। বাইকের স্কুটারটা নিয়ে আস, মনে হচ্ছে এই বাসগুলোই একটা যাবে মনে হচ্ছে। কিন্তু বাসের দরজাটা কিন্তু এরকম কেন? বাসের এই তো, আরে এটাতেই তো পায়েলের বাস।
আরে আমি এই বাসে, আমাকে দেখতে পাচ্ছিস না? পাল কালোতে।
আরে আমি তোমার ভাই, তুমি এই বাসও পায়েল নাই, তুমি ওই বাসতে চেক। দুষ্টামি করতে পারবি না, আমাকে মারতে মারতে পারবি না? তাহলে এই নে, এই নে, এই নে। শয়তানের একটা সীমা আছে না, সীমাটা খেয়ে নে, সীমাটা খেয়ে নে, মানে সীমাটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আর দুষ্ট আর বেয়াদবি কর।
ঠিক হয়েছে, তুমি ঠিক মতো বাসে উঠলে। আমাকে ঠিক ঠিকানায় পাঠিয়ে দিবে। আমার ঠিকানা হলো ওই গুলিস্তান।
গুলিস্তানের জায়গায় এখন তুই গুলিস্তান যাবি। চলো গুলিস্তান নিয়ে যাব, কিন্তু গুলিস্তানে অনেক জ্যাম লেগে গেছে। ওইটাই তো গুলিস্তান বাস স্ট্যান্ড, ওখানেই তোরে নামাই দিব। Ticket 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 আপনি কই যান?
ওই যে পল্টন।
এই যে একশো বিশ টাকা।
কি শুরু করছো? আমাকে নামাই দিন এই বাস থেকে। দাদা দাদা প্লিজ আমাকে নামাই দিন।
হালার হালার থাম নাম।
ফালতু গাড়ি, যাও এখান থেকে।
কিন্তু আমি তো গুলিস্তান যাবো। ও ভাড়া হয়ে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নয়, একশো পঞ্চাশ।
এই নিন আপনার একশো পঞ্চাশ টাকা। আমি তো কোটিপতি। এই নিন আপনার একশো পঞ্চাশ টাকা নিয়ে থাকে।
এই চার মিনিটের জন্য বিরতি, বিরতি, চার মিনিটের জন্য হোটেলে বিরতি, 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 বিরতি। নামেন আমার এই শিকল বাস, শিকল না, ওই যে এই আমার ওই যে দিশারি পরিবহন থেকে কাউকে কল দিন। হ্যাঁ, কাউকে নম্বরে কি হচ্ছে? ওয়েপেন্স রাখি, কল তুলে কথা বলি। হ্যালো বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। এই তো হয়েছে, স্ক্রিনশট দিয়েছি মোবাইলে। কিন্তু আমি একটু ট্রেনে উঠবো, কিন্তু ফোন চেক করি আমি আমার, কিন্তু ফোনের জায়গায় ট্রেনে উঠতে হবে আগে আগে। কিন্তু আমি কি করি কি করি কি করি, এই সিঁড়ি দিয়ে ওভারব্রিজ পার হয়ে আমাদের আমাদের ট্রেন এদিক ওদিক দিয়ে আসবে, তাই আমাকে কমলাপুর স্টেশনে যাব আমি এখন। যাই, আপনারাও লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্টও করে দিন যে কান্ট্রি থেকে দেখ।